কেবল একজন চিকিৎসক দিয়ে আড়াই লাখ মানুষের চিকিৎসা সেবা চলছে হবিগঞ্জের বাহুবল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। পঞ্চাশ শয্যা বিশিষ্ট এ হাসপাতালে চিকিৎসক ও নার্স সংকটের কারণে মারাত্মক ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা। চরম ভোগান্তিতে হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগীরা। দ্রুত সংকট উত্তরণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কার্যকর ভূমিকা চান ভুক্তভোগীরা। বাহুবল প্রতিনিধি সিদ্দিকুর রহমানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
একসময় ভালো চিকিৎসা সেবা পাওয়া গেলেও বর্তমানে চিকিৎসক, নার্স ও কর্মচারী সংকটে চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে বাহুবল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। পঞ্চাশ শয্যা বিশিষ্ট এই হাসপাতালে চিকিৎসা সেবা দিচ্ছেন একজন মাত্র চিকিৎসক। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও চিকিৎসা সেবা নিতে না পেরে ক্ষুব্ধ রোগীরা। তাছাড়া হাসপাতালের খাবার নিয়েও রয়েছে রোগীদের অভিযোগ।
দিনের বাদে একদিন পাইছি ডাক্তার, সকালে ওই পাইছিলাম, আর ডাক্তার পাই না। আমরা চিকিৎসা নিয়ে দেখুন গিয়া।
সরকার থেকে পাইছি, আর বাকি আঠারোশো টাকার ওষুধ কিনে আনছি।
কয়েকটা গ্রুপে মানে দিছে চেক করার লাগে। এখন চেক করার লাগে বলছে আমারে সে আপনি তিনশো দুইশো দুই দুই তিনে যান গিয়া সরকারি চিকিৎসা এটা নেয়।
হাসপাতালে এগারো জন জুনিয়র কনসালটেন্টের পরিবর্তে আছেন মাত্র পাঁচজন। নেই আবাসিক মেডিকেল অফিসার। সহকারী সার্জন দশজন থাকার কথা, আছেন মাত্র দুইজন। সিনিয়র স্টাফ নার্স চব্বিশ জন থাকার কথা থাকলেও এর মধ্যে নেই পাঁচজন। একশো বাউন্ন জন স্টাফের মধ্যে মাত্র একশো তিন জন নিয়ে জোড়াতালি দিয়ে চলছে হাসপাতালটি। চিকিৎসা সেবা দেয়া একমাত্র চিকিৎসকের বক্তব্যেও এর সত্যতা মেলে।
চিকিৎসক একটু সংকট আছে, এখন বর্তমানে দুজন মেডিকেল অফিসার আছেন, আর আলাদা কোনো ইমার্জেন্সি মেডিকেল অফিসার বা কেউ নাই। দুজন মেডিকেল অফিসার আছেন। এই বিষয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অলরেডি জানাইছি। এটা আসলে মানে সুষ্ঠু ব্যবস্থা হবে, খুব দ্রুতই হবে এটা আশা করছি।
উনিশশো চুরাশি সালে চালু করা হয় একত্রিশ শয্যা বিশিষ্ট হবিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। দুই হাজার এগারো সালে হাসপাতালটি পঞ্চাশ শয্যায় উন্নীত করা হলেও আশানুরূপ চিকিৎসা সেবা পাচ্ছেন না রোগীরা। Mishuk Howlader, Channel S news desk.